আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দুই গাড়ি বিস্ফোরক নিয়ে পাকিস্তানের সেনানিবাসে হামলা, নিহত ২১। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনি জনগণের অধিকার লঙ্ঘন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এদিকে সার্বিয়ার পার্লামেন্টে স্নো গ্রেনেড স্ট্রোক করলেন আইন প্রণেতা। আরও জানিয়ে দিব, দ্বিতীয় মেয়াদে প্রথমবারের মতো কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিচ্ছেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব, ধমক খেয়ে এবার ট্রাম্পের সব প্রস্তাবে রাজি জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দুই গাড়ি বিস্ফোরক নিয়ে পাকিস্তানের সেনানিবাসে হামলা, নিহত ২১। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের বান্নু শহরের একটি সেনানিবাসে ভয়াবহ আত্মঘাতী বোমা হামলা হয়েছে। মঙ্গলবার ৪ মার্চ ইফতারের পর বিস্ফোরক বোঝাই দুটি গাড়ি ব্যবহার করে এই হামলা চালানো হয়। দেশটির নিরাপত্তা বাহিনী বলছে, খাইবার পাখতুনখোয়া বান্নু সেনানিবাসে একটি বড় সন্ত্রাসী হামলা সফলভাবে ব্যর্থ করা হয়েছে। নিরাপত্তা সূত্রে জানা গেছে, এই ঘটনায় অন্তত ৬ সন্ত্রাসীকে হত্যা করেছে। হামলার জন্য জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান এর আত্মঘাতী বোমা হামলাকারীরা জড়িত ছিল বলে দাবি করা হয়েছে। বিস্ফোরক বোঝাই দুটি গাড়ি নিয়ে তারা সেনানিবাসে ব্যাপক বিস্ফোরণ ঘটায়। পাকিস্তানি সংবাদ মাধ্যম বলছে, কঠোর প্রতিরোধের সম্মুখীন হওয়া সত্ত্বেও হামলাকারীরা কম্পাউন্ডের দেয়ালে যানবাহন দিয়ে ধাক্কা দিয়ে সেনানিবাস ছাড়ার চেষ্টা করে। তখন নিরাপত্তা বাহিনী বিভিন্ন প্রবেশপথে ৬ সন্ত্রাসীকে নিষ্ক্রিয় করে এবং আরও কয়েকজনকে আটক করে। এদিকে বোমা বোঝাই যানবাহন থেকে হওয়া বিস্ফোরণে পাশের একটি মসজিদ ধ্বংস হয়ে গেছে। এছাড়া একটি বাড়ির ছাদ ধসে গেছে বলেও জানা গেছে। জেলা সদর হাসপাতালের একজন মুখপাত্রের মতে, বিস্ফোরণের ফলে কমপক্ষে ১৫ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। তাদের মধ্যে ৪ জন শিশু এবং ২ জন নারীও রয়েছেন। এছাড়া ২৫ জন আহত হয়েছেন। ফিলিস্তিনি জনগণের অধিকার লঙ্ঘন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সৌদি আরব ফিলিস্তিনি জনগণের অধিকার লঙ্ঘনের যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে প্রত্যাখ্যান করে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান।
মঙ্গলবার কায়রোতে অনুষ্ঠিত একটি জরুরি আরব লীগ সম্মেলনে বক্তৃতাকালে তিনি এই মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার জন্য প্রস্তাবিত বিতর্কিত পরিকল্পনার বিরুদ্ধে আরব দেশগুলোর পদক্ষেপ নির্ধারণের লক্ষ্যে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রিন্স ফয়সাল বলেন, সৌদি আরব ইসরায়েলি বসতি স্থাপন এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতির প্রচেষ্টা প্রত্যাখ্যান করে। তিনি গাজা উপত্যকায় টেকসই যুদ্ধবিরতি নিশ্চিত করতে আন্তর্জাতিক গ্যারান্টি ও জাতিসংঘের রেজুলেশন কার্যকর করার প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেন। তিনি আরও বলেন, সৌদি আরব দুই রাষ্ট্রভিত্তিক সমাধান এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি সমর্থন জানায়। গাজা পুনর্গঠন অবশ্যই সেখানকার জনগণের উপস্থিতিতেই সম্পন্ন করতে হবে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের নেওয়া নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষার উদ্যোগকে সৌদি আরব সমর্থন করে বলেও জানান তিনি। প্রিন্স ফয়সাল বলেন, গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণ যে নজিরবিহীন দুর্ভোগের শিকার হয়েছে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে জীবনকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার, গাজা পুনর্গঠনের এবং ফিলিস্তিনিদের নিজ ভূমিতে মর্যাদার সঙ্গে বসবাসের সুযোগ দেওয়ার দাবি জানায়। তিনি আশাবাদ ব্যক্ত করেন, এই সম্মেলন যুদ্ধের বিধ্বংসী প্রভাব কমানোর, ফিলিস্তিনের নিরীহ বেসামরিক নাগরিকদের সুরক্ষা এবং মধ্যপ্রাচ্যে নিরাপত্তা, স্থিতিশীলতা ও সমৃদ্ধি নিশ্চিত করার ক্ষেত্রে কার্যকর ফলাফল বয়ে আনবে। সম্মেলনের চূড়ান্ত ঘোষণায় ফিলিস্তিনি ভূখণ্ডে একটি আন্তর্জাতিক সুরক্ষা ও শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের আহ্বান জানানো হয়। এছাড়া গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দেওয়ার ইসরায়েলি সিদ্ধান্ত এবং ত্রাণ কার্যক্রমের জন্য ব্যবহৃত সীমান্ত বন্ধ করার পদক্ষেপের নিন্দা জানানো হয়। সার্বিয়ার পার্লামেন্টে স্নো গ্রেনেড স্ট্রোক করলেন আইন প্রণেতা। সার্বিয়ার পার্লামেন্টে অধিবেশন চলাকালে স্নো গ্রেনেড ছোড়ার ঘটনা ঘটেছে। এ সময় জাসমিনা ওব্রাদোভিচ নামে এক সরকার দলীয় আইন প্রণেতা স্ট্রোক করেছেন। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। মঙ্গলবার ৪ মার্চ দেশটির বিরোধী দলীয় আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং শিক্ষার্থীদের সমর্থনে এমন হামলা চালান বলে জানা গেছে। খবর রয়টার্সের। বার্তা সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী, অধিবেশনের সময় যখন ক্ষমতাসীন দল সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টির নেতৃত্বাধীন জোট সরকার তাদের এজেন্ডা অনুমোদন করেছিল, কিছু বিরোধী রাজনীতিবিদ তাদের আসন ছেড়ে স্পিকারের দিকে দৌড়ে গিয়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এ সময় কয়েকজন স্নো গ্রেনেড এবং কাঁদানে গ্যাস ছুড়ে মারেন, যার ফলে পার্লামেন্টের ভেতরে কালো এবং গোলাপি ধোঁয়া দেখা যায়।
দ্বিতীয় মেয়াদে প্রথমবারের মতো কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিচ্ছেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভাষণে চীন, কানাডা ও মেক্সিকোর ওপর শুল্কারোপের বিষয়টি স্থান পাবে বলে মনে করা হচ্ছে। এছাড়া ইউক্রেন যুদ্ধ বন্ধে নেওয়া পদক্ষেপ এবং গাজায় যুদ্ধবিরতি কার্যকর নিয়ে নিজের কৃতিত্ব তুলে ধরতে পারেন তিনি। গত ২০ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে অভিষেক হয় প্রেসিডেন্ট ট্রাম্পের। এরপর তার নেওয়া একের পর এক সিদ্ধান্তের ব্যাপক প্রভাব পড়ে দেশ ও দেশের বাইরে। ট্রাম্প এর আগে নিজের প্রথম মেয়াদে ২০২০ সালের ফেব্রুয়ারিতে সবশেষ কংগ্রেসের যৌথ অধিবেশনে বার্ষিক স্টেট অব the union ভাষণ দিয়েছিলেন। এর কয়েক সপ্তাহ পরই কোভিড-19 মহামারী গোটা বিশ্বকে স্থবির করে দিয়েছিল। ট্রাম্পের ভাষণের আগে ক্যাপিটল এলাকায় জড়ো হন বিক্ষোভকারীরা। তাদের হাতে বিভিন্ন স্লোগান লেখা প্ল্যাকার্ড ছিল। প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রশাসনের নতুন বিভাগ ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি চালানোর দায়িত্বে থাকা ধনকুবের ইলন মাস্ক এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে স্লোগান লেখা প্ল্যাকার্ড বহন করতেও দেখা যায় বিক্ষোভকারীদের। কারো কারো হাতে দেখা যায় ইউক্রেনের পতাকা। কংগ্রেসের যৌথ অধিবেশনে প্রেসিডেন্টের দেওয়া ভাষণে অতিথি নেওয়ার রেওয়াজ আছে। ট্রাম্পের ভাষণের সময় বিরোধী ডেমোক্রেটদের সঙ্গে অতিথি হিসেবে সম্প্রতি চাকরিচ্যুত ফেডারেল কর্মীরা থাকছেন। ধমক খেয়ে এবার ট্রাম্পের সব প্রস্তাবে রাজি জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্প্রতি হোয়াইট হাউসে বৈঠকে বাকবিতণ্ডা হওয়াকে দুঃখজনক বলে উল্লেখ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। একই সঙ্গে তিনি বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বলিষ্ঠ নেতৃত্বের অধীন যত দ্রুত সম্ভব রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের অবসানে কাজ করতে প্রস্তুত ইউক্রেন। খবর সিএনএনের। যুক্তরাষ্ট্র ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করার পর মঙ্গলবার এক বিবৃতিতে একথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। এক্সে এক পোস্টে দেওয়া বিবৃতিতে জেলেনস্কি বলেছেন, ওয়াশিংটনের হোয়াইট হাউজে শুক্রবার আমাদের বৈঠক যেভাবে এগিয়ে যাওয়ার কথা ছিল তা হয়নি। এভাবে ঘটনাটি হওয়াটা দুঃখজনক। এখন সঠিক কাজ করার সময়। জেলেনস্কি বলেছেন, আমার টিম ও আমি প্রস্তুত রয়েছি প্রেসিডেন্ট ট্রাম্পের বলিষ্ঠ নেতৃত্বের অধীনে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে, যেটা স্থায়ী হবে।